পোস্টপার্টাম পিরিয়ডে আমরা খুব, আমি বলবো খুব ব্যস্ত থাকি, আমি স্বীকার করি অসম্ভব খারাপ একটা সময় যায়, অসম্ভব ব্যস্ত একটা সময় যায়, কিন্তু আমি বলবো অবশ্যই 30 মিনিট হলো এক্সারসাইজ বা হাঁটা উচিত বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা উচিত। গবেষণায় বলে এতে 7 থেকে 8 গুণ কমে আসে এই পোস্টপার্টাম বিষণ্ণতার হার। তাই আপনি ঘরের মধ্যে 30 মিনিট ফ্রি হ্যান্ড ব্যায়াম করেন, আপনি ছাদে যান, 30 মিনিট জোরে হাঁটাহাঁটি করেন, দরকার হলে বাচ্চাকে আপনার অংশ হিসাবে নেন, বাচ্চাকে অন্য কারো কোলে দেন, কোলে দিয়ে আপনি এই কাজটা করতে পারেন। আপনি যার থেকে পারেন নিজের ইগোকে এক সাইডে রেখে সাহায্য প্রার্থনা করুন। আপনার স্বামীকে বলুন, আপনার স্বামীরও সন্তান সে, আপনার স্বামীর সাথে কথা বলুন যে আপনি খারাপ অনুভব করছেন, আপনাকে সাহায্য করতে। আপনার পরিবারে যারা আছে আপনার ঘরের কাজগুলো ভাগ করুন। যদি বাচ্চাকে নিয়ে আপনি ব্যস্ত থাকেন তাহলে আপনার ঘরের রান্না, কাপড় ধোয়া, এই রকম যে কাজগুলো আছে সেই কাজগুলোর জন্য অন্য একটা মানুষের সাহায্য নিন। এরকম অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যা খাওয়ার মাধ্যমে বাচ্চাকে দুধ খাওয়াতে কোনোই সমস্যা হয় না, অর্থাৎ এটি ব্রেস্ট ফিডিং পিরিয়ডে সম্পূর্ণ নিরাপদ। প্রয়োজন হলে ওষুধ গ্রহণ করুন, সাইকোথেরাপির সাহায্য নিন। আপনি প্রয়োজন হলে একজন মানুষের সাথে কথা বলুন যে আপনাকে বুঝবে, যে আপনাকে বলবে বাচ্চা নিয়ে আপনি কিভাবে নিজের সব কাজ, নিজের ক্যারিয়ার সবকিছু গুছিয়ে নিতে পারেন।